ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহ, ও মুসলমান বান্দার আল্লাহর গোলাম, ফেরাউনের একজন দাসী, তার নাম হলো মাসেতা। কেমন ইমান তার ছিল, কেমন ইমান। ও মুসলমান, শিক্ষা নিতে হবে, কেমন ইমানদার হতে হবে, ইস্তেকামাত আমরা কিভাবে থাকবো। আল্লাহর গোলাম, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরাউনের দাসী মাসেতা তার মেয়ে চুল বেনি করতেছে। আমাদের দেশে অনেক সময় মা বোনরা একসাথে বসে চুল চুলে তেল দেয়, বেনি করে, আছে না নাই?
বেনি করে আছে না নাই?
একসাথে বসে বেনি করতেছে।
একসাথে বসে বেনি করতেছে।
এক পর্যায়ে মাসেতা ডাক দিয়ে কথায় কথায় বলতে বলতে এক পর্যায়ে আল্লাহর বান্দি বলে ফেললো, আল্লাহ যারা তোমাকে অস্বীকার করে, যারা তোমার সাথে শরীক করে, তারা তাদেরকে তুমি ধ্বংস করিয়া দাও।
এক পর্যায়ে মা সেটা ডাক দিয়ে কথায় কথায় বলতে বলতে এক পর্যায়ে বান্দি বলে ফেললো, আল্লাহ, যারা তোমাকে অস্বীকার করে, যারা তোমার সাথে শরীক করে, তারা তাদেরকে তুমি ধ্বংস করিয়া দাও।
আল্লাহর বান্দি যখন এই কথা বলল, ফিরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, মাসেতা তুমি যেই কথা বললা, তুমি এই কথাটা কাকে বললা?
আল্লাহর বান্দি যখন এই কথা বলল, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, মা সেতা, তুমি যেই কথা বললা, তুমি এই কথাটা কাকে বললা?
আমার বাবাকে কি তুমি এই কথা বললা?
আমার বাবাকে কি তুমি কথা বললা?
না আমার বাবাকে যারা মানে তাদেরকে তুমি এই কথা বলতেছো?
না আমার বাবাকে যারা মানে তাদেরকে তুমি কথা বলতেছো?
ডাক দিয়ে বলে, না না, আমি তাকে বলি নাই।
ডাক দিয়ে বলে, না না, আমি তাকে বলি নাই।
কাকে বলেছো?
কাকে বলেছো?
ডাক দেবে আল্লাহর বান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে।
ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে।
আমার রব তোমার রব, তোমার বাবার রব একজন, তিনি কে?
আমার রব তোমার রব, তোমার বাবার রব একজন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
সে আল্লাহকে যারা শরীক করে তাদের বিরুদ্ধে আমি নালিশ করেছি।
সে আল্লাহকে যারা শরীক করে তাদের বিরুদ্ধে আমি নালিশ করেছি।
এই কথা শোনার সাথে সাথে মা সেতার কাছ থেকে মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা তোমার বান্দি মা সেতা তোমাকে খোদা বলে মানে না।
এই কথা শোনার সাথে সাথে মা সেতার কাছ থেকে মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা, তোমার বান্দি মা সেটা তোমাকে খোদা বলে মানে না।
বলে, বলস কি, আমার খায় আমার পরে আমাকে মানে না, আমাকে খোদা বলে দাবি করে না?
বলে, আমার খায় আমার পরে আমাকে মানে না, আমাকে খোদা বলে দাবি করে না, বলে না।
বলে না। ডাক দেয়, এখনই ডাক দে।
ডাক দেয়, এখনই ডাক দে।
ও মা সেতা, তোমাকে বাবা ডাকে আসো।
ও মা সেতা, তোমাকে বাবা ডাকে আসো।
মা সেতাকে ডাকার পর ডাক দিয়ে বলল, ও মা সেতা, তুমি নাকি বলছো আমাকে রব বলে তুমি মানো না?
মা সেতাকে ডাকার পর ডাক দিয়ে বলল, ও মা সেতা, তুমি নাকি বলছো আমাকে রব বলে তুমি মানো না?
বলে, আপনাকে যে রব মানবো, খোদা হিসেবে মানবো, সেই খোদা হওয়ার যোগ্যতাই তো আপনার ভিতরে নেই।
বলে, আপনাকে যে রব মানবো, খোদা হিসেবে মানবো, সেই খোদা হওয়ার যোগ্যতাই তো আপনার ভিতরে নেই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বাদশার সামনে, প্রধানমন্ত্রীর সামনে, রাষ্ট্রপতির সামনে ওপেনে চ্যালেঞ্জ করতেছে, তুমি যে খোদা দাবি করতেছে, খুবই তো খোদা দাবি করার জন্য যে গুণগুলো লাগে সেই গুণগুলো তোমার ভিতরে নাই।
বাদশার সামনে, প্রধানমন্ত্রীর সামনে, রাষ্ট্রপতির সামনে ওপেনে চ্যালেঞ্জ করতেছে, তুমি যে খোদা দাবি করতেছো, খুবই তো খোদা দাবি করার জন্য যে গুণগুলো লাগে সেই গুণগুলো তোমার ভিতরে নাই।
বলে, এই কথা তুমি কিভাবে বললা?
বলে, এই কথা তুমি কিভাবে বললা?
ডাক দিয়ে বলে, ও বাদশা, ও ফেরাউন, আসমান জমিন চন্দ্র সূর্য তো তুমি বানাইছো।
ডাক দিয়ে বলে, ও বাদশা, ও ফেরাউন, আসমান জমিন চন্দ্র সূর্য তো তুমি বানাইছো।
বলে, হ্যাঁ আমি তো বানাইছি।
বলে, হ্যাঁ আমি তো বানাইছি।
বলে, এত কিছু তুমি বানাইলা?
বলে, এত কিছু তুমি বানাইলা?
তাফসিরের কিতাবের ভিতরে আসছে ফেরাউনের নাকের কোনো সাইজ ছিল না।
তাফসীরের কিতাবের ভিতরে আসছে ফেরাউনের নাকের কোনো সাইজ ছিল না।
বলে, এত কিছু তুমি বানাইলা, আসমান জমিন সবকিছু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তুমি বানাইছো, অথচ তোমার নাকের কোনো সাইজ নাই, তোমার নাকের ব্যালেন্স ঠিক নেই, তোমার নাকটা কি সুন্দর করে বানাইতে পারো না?
বলে, এত কিছু তুমি বানাইলা, আসমান জমিন সবকিছু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তুমি বানাইছো, অথচ তোমার নাকের কোনো সাইজ নাই, তোমার নাকের ব্যালেন্স ঠিক নেই, তোমার নাকটাকে সুন্দর করে বানাইতে পারো না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কেমন ইমান! কার সামনে বলতেছে?
কেমন ইমান! কার সামনে
কার সামনে?
কার সামনে?
ফেরাউন।
ফেরাউন।
আমাদের বাংলা এই গুটি কয়েক এই সাধারণ একটু ক্ষমতার জন্য ক্ষমতাওয়ালা মানুষের কাছে না, অনেক বড় ক্ষমতাধর একজন ব্যক্তি ফেরাউন।
আমাদের বাংলা এই গুটি কয়েক সাধারণ একটু ক্ষমতার জন্য ক্ষমতাওয়ালা মানুষের কাছে না, অনেক ক্ষমতাধর একজন ব্যক্তি ফেরাউন, একজন ব্যক্তি ফেরাউন বনি ইসরায়েলকে শাসন করত।
বনি ইসরায়েলকে শাসন করত এই ফেরাউন।
এই ফেরাউন তার শক্তি কম না বেশি?
তার শক্তি কম না বেশি? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কিন্তু আল্লাহর চাইতে বেশি?
কিন্তু আল্লাহর চাইতে বেশি, কিন্তু আমাদের বাংলাদেশের চাইতে বেশি না, অনেক বেশি, অনেক বেশি বেশি অনেক।
কিন্তু আমাদের বাংলাদেশের চাইতে বেশি না? অনেক বেশি, অনেক বেশি। ফেরাউন ডাক দে বলে, ও আল্লাহর বান্দি, আমাকে খোদা বলে দাবি করো, খোদা বলে মেনে নাও।
ফেরাউন ডাক দে বলে, ও আল্লাহর বান্দি, আমাকে খোদা বলে দাবি করো, খোদা বলে মেনে নাও।
আমাকে যদি খোদা বলে মেনে না নাও, তোমার কিন্তু কঠিন বিপদ হবে, তোমাকে শাস্তি দেওয়া হবে।
আমাকে যদি খোদা বলে মেনে না নাও, তোমার কিন্তু কঠিন বিপদ হবে, তোমাকে শাস্তি দেওয়া হবে।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলল, ফেরাউন, ও ফেরাউন, ভালো করে শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি মূসার উম্মত হয়েছি, এক আল্লাহর উপর বিশ্বাস করে ঈমান এনেছি।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলল, ফেরাউন, ও ফেরাউন, ভালো করে শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি মূসার উম্মত হয়েছি, এক আল্লাহর উপর বিশ্বাস করে ঈমান এনেছি, তুমি আমাকে যেই ভয় দেখাবো না কেন কোনো কাজে লাগবে না।
তুমি আমাকে যেই ভয় দেখাও না কেন কোনো কাজে লাগবে না। ফেরাউন ডাক দিয়ে বলল, ও জল্লাদ, যাও মা সে তোর হাত পা গুলো বেঁধে দাও।
ফেরাউন ডাক দিয়ে বলল, ও জল্লাদ, যাও মা সে তোর হাত পা গুলো বেঁধে দাও।
মা সে তোর হাত পা গুলো বেঁধে দেওয়ার পর সে তার নিজের ক্ষমতা দেখাইতেছে।
মা সে তোর হাত পা গুলো বেঁধে দেওয়ার পর সে তার নিজের ক্ষমতা দেখাইতেছে।
ও মুসলমান, আমাদের দেশেও কিছু মানুষ আছে না নাই বলেন তো?
ও মুসলমান, আমাদের দেশে কিছু মানুষ আছে না নাই বলেন তো?
ক্ষমতা পাইলে বিভিন্ন জায়গার ভিতরে ক্ষমতা প্রয়োগ করতে চায়, কথা বলেন না কেন?
ক্ষমতা পাইলে বিভিন্ন জায়গার ভিতরে ক্ষমতা প্রয়োগ করতে চায়, কথা বলেন না কেন?
আর কোন জায়গায় পারুক আর নাই পারুক, তাফসির মাহফিলে যায় ঠিকই পারে, কথা কন না গা?
আর কোন জায়গায় পারুক আর নাই পারুক, তাফসীর মাহফিলে যায় ঠিকই পারে, কথা কন না কেন?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা সাথে ডাক দিয়ে বলল, ও আল্লাহর গোলাম, যতই চেষ্টা করো না কেন আমার ইমান হরণ করা যাবে না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা সাথে ডাক দিয়ে বলল, ও আল্লাহর গোলাম, যতই চেষ্টা করো না কেন আমার ঈমান হরণ করা যাবে না।
তার হাত পা সবকিছু বেঁধে দিয়েছে, তার ক্ষমতা প্রয়োগ করতেছে।
তার হাত পা সবকিছু বেঁধে দিয়েছে, তার ক্ষমতা প্রয়োগ করতেছে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা দেখে কি দেখে না?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা দেখে কি দেখে না?
আরো জোরে বলেন, দেখে কি দেখে না?
আরো জোরে বলেন, দেখে কি দেখে না?
আমার আল্লাহ তাআলা দেখতেছে।
আমার আল্লাহ তাআলা দেখতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমতা পরীক্ষা করতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমতা পরীক্ষা করতে চায়। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দে মাসেদা তার কেমন ঈমান, হাত দুটো বেঁধে দিয়েছে।
আল্লাহর বান্দে মাসেদা তার কেমন ইমান, হাত দুটো বেঁধে দিয়েছে। হাত দুটো বাঁধার পর আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলতেছে, ও মাসেদা, তুমি তোমার ইমানটা ছেড়ে দাও।
হাত দুটো বাঁধার পর আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলতেছে, ও মাসেদা, তুমি তোমার ঈমানটা ছেড়ে দাও।
ডাক দিয়ে বলতেছে, না না, আমি আমার ইমান ছাড়বো না।
ডাক দিয়ে বলতেছে, না না, আমি আমার ঈমান ছাড়বো না।
আল্লাহর গোলাম ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও মাসেদা, তুমি যদি ইমান না ছাড়ো, তোমার দুইটা সন্তান আছে, এই সন্তানকে তুমি হত্যা করা হবে।
আল্লাহর গোলাম ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও মাসেদা, তুমি যদি ঈমান না ছেড়ো তোমার দুইটা সন্তান আছে, এই সন্তানকে তুমি হত্যা করা হবে।
জল্লাদকে ডাক দিয়ে বলল, জল্লাদ, এখানে পানি, এখানে তেল গরম করো।
জল্লাদকে ডাক দিয়ে বলল, জল্লাদ, এখানে পানি, এখানে তেল গরম করো।
টকবক টকবক হয়ে তেল গরম করা হলো।
টকবক টকবক করে তেল গরম করা হলো।
তেল গরম করার পর ওর ভিতরে সন্তানকে ছাড়বে, তার বড় সন্তানকে যখন ছাড়বে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা সাথে ডাক দিয়ে বলতেছে, মা সেতা, এখনো সময় আছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তুমি ইমানটা গ্রহণ করো।
তেল গরম করার পর ওর ভিতরে সন্তানকে ছাড়বে, তার বড় সন্তানকে যখন ছাড়বে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা সাথে ডাক দিয়ে বলতেছে, মা সেতা, এখনো সময় আছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি ইমানটা গ্রহণ করো।
আমি আমি ফেরাউনকে খোদা বলে দাবি করো।
আমি আমি ফেরাউনকে খোদা বলে দাবি করো।
বলে না না না, বলে তোমার সন্তানকে কিন্তু এখনই হত্যা করা হবে, এ তেলের ভিতরে ডুবানো হবে।
বলে না না না, বলে তোমার সন্তানকে কিন্তু এখন হত্যা করা হবে, এই তেলের ভিতরে ডুবানো হবে।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ফেরাউন, আমার একটা সন্তান কেন, আমার এক হাজার সন্তানও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করত, এক হাজার সন্তানকেও যদি এই তেলের ভিতর চুবায় হত্যা করতা, তারপরে আমি মা সেটা ইমান ছাড়তাম না।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ফেরাউন, আমার একটা সন্তান কেন, আমার এক হাজার সন্তান যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করত, এক হাজার সন্তান কেউ যদি এই তেলের ভিতর চুবে হত্যা করতা, তারপরে আমি মা সেটা ঈমান ছাড়তাম না।
কেমন ঈমান, ইস্তিকামত কাকে বলে?
কেমন ঈমান, ইস্তিকামত কাকে বলে? কাকে বলে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, ইস্তিকামত করেছে কার উপরে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, ইস্তিকামত করেছে কার উপরে?
আরো জোরে বলেন কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ইস্তিকামত করেছে।
কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিকামত করেছে।
একটা সন্তান তেলের ভিতরে ডুবতেছে, খড়কুটার মতো হাড়গুলো ভাসতেছে, দ্বিতীয় সন্তানকে নিয়ে আসতেছে, ডাক দিয়ে বলে, মাসিতা, এখনো সময় আছে, তোমার এই সন্তানকে তুমি বাঁচাইতে পারো যদি তুমি আমাকে খোদা বলে ডাকতে পারো।
একটা সন্তান তেলের ভিতরে ডুবতেছে, খড়কুটার মতো হাড়গুলো ভাসতেছে, দ্বিতীয় সন্তানকে নিয়ে আসতেছে, ডাক দিয়ে বলে, মা সীতা, এখনো সময় আছে, তোমার এই সন্তানকে তুমি বাঁচাইতে পারো, যদি তুমি আমাকে খোদা বলে ডাকতে পারো।
ডাক দিয়ে বলে, ফেরাউন, মুসা কালিমুল্লাহর হাতে বায়াত হয়েছে, তার কাছে ঈমান গ্রহণ করেছি, আমার রব একজন আল্লাহ, আমার আপনার রব কে?
ডাক দিয়ে বলে, ফেরাউন, মুসা কালিমুল্লাহর হাতে বায়াত হয়েছে, তার কাছে ঈমান গ্রহণ করেছি, আমার রব একজন আল্লাহ, আমার আপনার রব কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা সীতা তার সন্তানকে ডাক দিয়ে বলতে, সন্তান কোনো চিন্তা করিও না, আমি ঈমান গ্রহণ করছি আল্লাহর উপরে।
ও মুসলমান আল্লাহর গোলাম, মা সীতা তার সন্তানকে ডাক দিয়ে বলতে, সন্তান কোনো চিন্তা করিও না, আমি ঈমান গ্রহণ করেছি আল্লাহর উপরে।
আল্লাহর বান্দাকে বারবার ডাক দিয়ে বলতে, তোমার শেষ সন্তান, এই সন্তানকে যদি তুমি বাঁচাইতে চাও তুমি এখনই আমার কাছে ঈমান গ্রহণ করো।
আল্লাহর বান্দাকে বারবার ডাক দিয়ে বলতে, তোমার শেষ সন্তান, এই সন্তানকে যদি তুমি বাঁচাইতে চাও তুমি এখনই আমার কাছে ঈমান গ্রহণ করো।
আল্লাহর বান্দা ডাক, আল্লাহর বান্দি মা সীতা ডাক দিয়ে বলে, ফেরাউন, যতই চেষ্টা করো কাজ হবে না, যতই চেষ্টা করো কাজ হবে না।
আল্লাহর বান্দা আল্লাহর বান্দি মা সীতা ডাক দিয়ে বলে, ফেরাউন, যতই চেষ্টা করো কাজ হবে না, যতই চেষ্টা করো কাজ হবে না।
আল্লাহর গোলাম কোনো কথা শুনলেন না।
আল্লাহর গোলাম কোনো কথা শুনলেন না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন ইমান, মহিলা মানুষ কেমন ইমান, অথচ আমাদের অবস্থা কি?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন ইমান, মহিলা মানুষ কেমন ইমান, অথচ আমাদের অবস্থা কি?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পাঁচশত টাকা পাইলে আমরা ইমান বিক্রি করে দিই, ঠিক না ঠিক বলেন?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পাঁচশো টাকা পাইলে আমরা ইমান বিক্রি করে দিই, ঠিক না ঠিক বলেন?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুধুমাত্র প্যাট আর প্যাটের প্যাট আর পিঠের চিন্তা করে আমরা হক কথাগুলো বলি না, ঠিক না ঠিক বলেন?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুধুমাত্র প্যাট আর প্যাটের প্যাট আর পিঠের চিন্তা করে আমরা হক কথাগুলো বলি না, ঠিক না ঠিক বলেন?
আল্লাহর উপরে ইস্তেকামাত করেছে।
আল্লাহর উপরে ইস্তেকামত করেছে।
আল্লাহর বান্দে ডাক দিয়ে বলে, কোনো লাভ নাই, তুমি যত পরীক্ষা করতে পারো করো।
আল্লাহর বান্দে ডাক দিয়ে বলে, কোনো লাভ নাই, যত পরীক্ষা করতে পারো করো।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সুন্দর করে বাচ্চাকে যখন আগুনের ভিতরে নিক্ষেপ করবে, তেলের ভিতরে নিক্ষেপ করবে, আবার জিজ্ঞাসা করতেছে কিন্তু কাজ হয় না, নিক্ষেপ করার কাজ হলো না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সুন্দর করে বাচ্চাকে যখন আগুনের ভিতরে নিক্ষেপ করবে, তেলের ভিতরে নিক্ষেপ করবে, আবার জিজ্ঞাসা করতেছে কিন্তু কাজ হয় না, নিক্ষেপ করার কাজ হলো না।
আল্লাহর বান্দি তখন বলতেছে, ও ফেরাউন, আমাকে বারবার বিরক্ত করিও না।
আল্লাহর বান্দি তখন বলতেছে, ও ফেরাউন, আমাকে বারবার বিরক্ত করিও না।
আল্লাহর বান্দির এই কথার জবাব শোনার পর ফেরাউন তার সন্তানকে ওই তেলের ভিতরে ডুবাই দিল।
আল্লাহর বান্দির এই কথার জবাব শোনার পর ফেরাউন তার সন্তানকে ওই তেলের ভিতরে ডুবাই দিল, তার হাড়গুলো তার হাড়গুলো খড়কুটার মতো ভাসতেছে।
তার হাড়গুলো টকবক, তার হাড়গুলো খড়কুটার মতো ভাসতেছে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার বান্দি আল্লাহ তাআলার বান্দিকে ডাক দিয়ে বলে, এখনো সময় আছে বলো, বলেন তো ওই মহিলার আর কি কোনো দোষ ছিল নাকি?
শেষ পর্যন্ত আল্লাহ তাআলার বান্দি আল্লাহ তাআলার বান্দিকে ডাক দিয়ে বলে, এখনো সময় আছে বলো, মহিলার আর কি কোনো দোষ ছিল নাকি?
শুধুমাত্র একটাই দোষ, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
শুধুমাত্র একটাই দোষ,
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটাই মাত্র তার দোষ ছিল, তার অপরাধ ছিল, এই বান্দি রব হিসেবে মানছে কাকে?
ছিল। এই বান্দি রব হিসেবে মানছে কাকে?
আরো জোরে বলেন কাকে?
আরো জোরে বলেন কাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে মানছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে মানছে।
এই জন্য আল্লাহ তাআলা বান্দিকে এই আযাবগুলো দেওয়া হচ্ছে।
এই জন্য আল্লাহ তাআলা বান্দিকে এই আযাবগুলো দেওয়া হচ্ছে।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে কোনো লাভ নাই।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে কোনো লাভ নাই।
এবার শেষ পর্যায়ে যখন মহিলাকে হত্যা করবে এবং ডাক দিয়ে বলে ফেরাউন আমাকে তুমি তো হত্যাই করে ফেলবা, কিন্তু আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে, একটা আরজি আছে।
এবার শেষ পর্যায়ে যখন মহিলাকে হত্যা করবে এবং ডাক দিয়ে বলে, ফেরাউন আমাকে তুমি তো হত্যাই করে ফেলবা, কিন্তু আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে, একটা আরজি আছে।
বলে কি আরজি?
বলে কি আরজি?
ডাক দিয়ে বলে ফেরাউন আমার সন্তানের হাড় আর আমার হাড় হাড্ডিগুলো একসাথে তুমি কবর দিবা।
ডাক দিয়ে বলে, ফেরাউন আমার সন্তানের হাড় আর আমার হাড় হাড্ডি গুলো একসাথে তুমি কবর দিবা।
আল্লাহু আকবার বলেন, একসাথে কবর দিবা।
আল্লাহু আকবার বলেন, একসাথে কবর দিবা।
এই কথা শোনার পরে ফেরাউন চিন্তা করলো, হাই হাই এটা কেন বলতেছে?
এই কথা শোনার পরে ফেরাউন চিন্তা করলো, হাই হাই এটা কেন বলতেছে?
ডাক দিয়ে বলে মা সে তা তোর এই আবদান কেন জানতে চায়?
আপনার কেন জানতে চায়?
আল্লাহর বান্দি কেমন ঈমান?
আল্লাহর বান্দি কেমন ঈমান?
ডাক দিয়ে বলে ফেরাউন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের ময়দান কায়েম করে ফেলবে, আমি আমার দুই সন্তানের হাড় হুড্ডি করে নিয়ে আল্লাহর দরবারে উঠতে চাই।
ডাক দিয়ে বলে, ফেরাউন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের ময়দান কায়েম করে ফেলবে, আমি আমার দুই সন্তানের হাড় হুড্ডি করে নিয়ে আল্লাহর দরবারে উঠতে চাই।
কেমন ঈমান!
কেমন ঈমান, কেমন ঈমান!
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেরাজে ভ্রমণ করতেছে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেরাজে ভ্রমণ করতেছে।
বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর পয়গম্বর রওনা হয়ে গেছে।
বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর পয়গম্বর রওনা হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
আল্লাহর পয়গম্বরের নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলল, ভাই জিবরাইল, জান্নাতের কি খুব সন্নিকটে আমরা চলে আসছি?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলল, ভাই জিবরাইল, জান্নাতের কি খুব সন্নিকটে আমরা চলে আসছি?
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, জান্নাত এখান থেকে অনেক দূরে, জান্নাতের কাছে আমরা এখন আসে নাই।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, জান্নাত এখান থেকে অনেক দূরে, জান্নাতের কাছে আমরা এখন আসি নাই।
বলে আবার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
বলে আবার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সেই মা সে তার সন্তানের হাড় হুড্ডির ঘ্রাণ, যে মা সে তা ইমান ছাড়ে নাই, তাদের সন্তানকে পুরায় দিয়েছে, জ্বলায় দিয়েছে, তার হাড় হাড্ডিগুলো যেই জায়গার ভিতরে রাখা হয়েছিল, দাফন করা হয়েছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা জান্নাতের বাগান বানায় দিয়েছে।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সেই মা সে তার সন্তানের হাড় ঘ্রাণ, যে মা সে তার ইমান ছাড়ে নাই, তাদের সন্তানকে পোড়ায় দিয়েছে, জ্বলায় দিয়েছে, তার হাড় হাড্ডিগুলো যেই জায়গার ভিতরে রাখা হয়েছিল, দাফন করা হয়েছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা জান্নাতের বাগান বানায় দিয়েছে।
সেই জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ আপনার নাকে আল্লাহ তাআলা পৌঁছে দিচ্ছে।
সেই জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ আপনার নাকে আল্লাহ তাআলা পৌঁছে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ কি? শুধুমাত্র ইস্তেকামত রাখছে কার উপরে?
কারণ কি? শুধুমাত্র ইস্তেকামত রাখছে কার উপরে?
আরো জোরে বলেন, কার উপরে?
আরো জোরে বলেন, কার উপরে?
আল্লাহ পাক রব্বুল আলামিন উপর ইস্তেকামত রাখছে, ভরসা করছে আল্লাহর উপর, আর কারো উপর না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেকামত রাখছে, ভরসা করছে আল্লাহর উপর, আর কারো উপর না।
এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন ঈমান আমাদের থাকতে হবে।
এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন ঈমান আমাদের থাকতে হবে।
আজকে কোরআনে হক কথা হলে আমরা বলতে পারি না, সাহস হয় না।
আজকে কোরআনে হক কথা আমরা বলতে পারি না, সাহস হয় না।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আপনার শরীরের ভিতর হযরত ওমরের রক্ত রয়েছে, আমার আপনার শরীরের ভিতর খাব্বাবের রক্ত রয়েছে, হুসেন আহমদ মাদানির রক্ত রয়েছে, শাহজালালের রক্ত রয়েছে।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আপনার শরীরের ভিতর হযরত ওমরের রক্ত রয়েছে, আমার আপনার শরীরের ভিতর খাব্বাবের রক্ত রয়েছে, হুসেন আহমদ মাদানীর রক্ত রয়েছে, শাহজালালের রক্ত রয়েছে।
এ মুসলমান, এই রক্ত থাকার অবস্থা থাকা অবস্থা, তারপরে আজকে আমার আপনার সামনে কোরআন বিরুদ্ধে কথা বলে, আমার আপনার রক্ত জাগে না।
এ মুসলমান, এই রক্ত থাকার অবস্থা থাকা অবস্থা, তারপর আজকে আমার আপনার সামনে কোরআন বিরুদ্ধে কথা বলে, আমার আপনার রক্ত জাগে না।
তার মানে বোঝা গেল আমার আপনার ঈমান পরিশুদ্ধ হয় না।
তার মানে বোঝা গেল আমার আপনার ঈমান পরিশুদ্ধ হয় না।
আগে ঈমান ঠিক করতে হবে।
ঈমান ঠিক করতে হবে, ঠিক করতে হবে।
প্রথমত ঈমান থাকতে হবে, ঈমানের উপরে ইস্তেকামত থাকতে হবে।
ঈমান থাকতে হবে, ইমানের উপরে ইস্তিকামত থাকতে হবে।
ইমান যদি আমাদের থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, যে বান্দা আমি আল্লাহ তাআলাকে রব মানলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব মানার পরে কথার উপরে ইস্তেকামত থাকলো, ওই বান্দার মৃত্যু আগে আমার জান্নাত না দেখা তার জান কবজ করিও না।
ঈমান যদি আমাদের থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, যে বান্দা আমি আল্লাহ তাআলাকে রব মানলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব মানার পরে কথার উপরে ইস্তিকামত থাকলো, ওই বান্দার মৃত্যু আগে আমার জান্নাত না দেখা তার জান কবজ করিও না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।